তো এই ভিডিও দেখে যিনি আমাদেরকে প্রথম ডাউন পেমেন্ট করবেন তিনি পাবেন মাত্র বত্রিশ লাখ টাকা, নতুবা এটার প্রাইস হচ্ছে রেগুলার আপনার বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, তার মানে রেগুলার প্রাইসের তুলনায় অনেক কমে পাচ্ছে, প্রায় দশ বারো লাখ টাকা কমে অফার প্রাইসে চলছে।
অনেক বেশি কম। হ্যাঁ, অফার প্রাইসে চলছে আর কি।
তার মানে যিনি একজন ভাগ্যবান ব্যক্তি তার জন্য কিন্তু এই অফার থাকবে।
জি
পরে আবার দ্বিতীয় জন, তৃতীয় জন, চতুর্থ জনের জন্য আসলে এই সুযোগটা চেয়ে লাভ হবে না। আপনারা যারা আগে আসবেন তাদের জন্য অফার। নর্মালি দেখা যায় যে তারা যে প্রাইসে সেল করে সেই প্রাইসে আপনাকে কিনতে হবে। আর এখানে কিনবেন সেটা আমি একটু হিসাবটা বলি যে এখানে একটা ইনভেস্টমেন্ট মানে কিন্তু আপনি ধরেন বিয়াল্লিশ লাখ টাকা দিয়ে কিনেন আর বত্রিশ লাখ টাকা দিয়ে কিনেন আর পঞ্চাশ লাখ টাকা দিয়ে কিনেন, আপনার পরবর্তীতে এটার যে ভ্যালু গিয়ে দাঁড়াবে, আপনি যখন একটা বিল্ডিং এর একটা অ্যাপার্টমেন্ট, একটা দোকান, একটা হসপিটাল, মানে সবকিছু যখন আপনি একসাথে পাবেন তখন এটার ভ্যালু কিন্তু দাঁড়াবে প্রায় কোটি টাকার উপরে।
জি, কোটি টাকার উপরে।
সুতরাং আপনারা যত দ্রুত আসবেন তত কম টাকায় পাবেন, এইটা হচ্ছে আপনার বড় বেনিফিট।
জি।
ওকে, তো যারা আপনারা নিতে চান একদম কম টাকায় তো নিতে পারছেন, সাথে যে কনস্ট্রাকশনের যে খরচটা সেটাও আপনি কিস্তির মতো করে দিতে পারবেন। আপনার হয়তো বা ইনকাম করেন, হয়তো ব্যবসা করেন, খুব অল্প অল্প করে মাসে মাসে ইনকাম করেন, সেই টাকাটা আপনি এখানে ইনভেস্ট করলে আপনার এটা টোটাল একটা সম্পদে আপনার এটা পরিণত হবে। তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, দেখবেন, কথা বলবেন, বুঝবেন, এরপরে নিয়ে নেবেন।